এই স্থানে কিন্তু বন্ধুরা রাখা রয়েছে এই প্রসেনজিৎ ইলেকট্রিকের 82 কেবির ডিজি। এই ডিজি দিয়ে কিন্তু এই কুমার সাউন্ডের বক্সটিকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হবে। চারটে টপের জন্য কিন্তু রয়েছে চারটে CA20 এবং চারটে বেসের জন্য রয়েছে চারটে ATI 40+।
Speaker check.
বন্ধুরা এই স্থানে পেয়ে গেলাম এই কুমার সাউন্ডের এক অপারেটর দাদাভাইকে। দাদাভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো, দাদা আপনার নাম কি রয়েছে?
সনদ হালদার।
তো বন্ধুরা এই স্থানে এই কুমার সাউন্ডের যে প্রেসার বোর্ড দেখলাম, তার মধ্যে কিন্তু দুটি প্রেসার বোর্ড এই দাদাভাই বানিয়েছেন। তো দাদা আপনাদের এই যে প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
আমার হচ্ছে বিজু অডিও।
বন্ধুরা কুমার সাউন্ড কিন্তু যেই স্থানে বন্ধুরা টেস্টিং হচ্ছে তার কিন্তু উল্টো দিকে বন্ধুরা রয়েছে নদী। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome. So বন্ধুরা আজকে চলে এসেছি রায়দিঘির পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ রুবে খাঁকিতে, আর যেই স্থানে বন্ধুরা একটি নতুন সেট টেস্টিং হচ্ছে কুমার সাউন্ড। তো আমার এই ব্লগটির মাধ্যমে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব এই কুমার সাউন্ড কেমনভাবে টেস্টিংয়ে প্রেসার দিয়ে বাজায়। তো চলুন বন্ধুরা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। তো চলুন বন্ধুরা ব্লগটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলে এলাম রুবে খাঁকিতে। তো দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু গ্রাম্য পরিবেশের মধ্যেই টেস্টিং করা হবে এই কুমার সাউন্ডের যে নতুন 4/4-এর সেট আপটি, সেই সেট আপটি এই স্থানে কিন্তু বন্ধুরা রাখা রয়েছে এই প্রসেনজিৎ ইলেকট্রিকের 82 কেবির ডিজি। এই ডিজি দিয়ে কিন্তু এই কুমার সাউন্ডের বক্সটিকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বন্ধুরা চলে আসছে এই রায়দিঘির কোম্পানির ঠেক থেকে। তো এই স্থানে কিন্তু দুটি নাম্বার দেওয়া হয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করলে আপনারা এই স্থান থেকে এই প্রসেনজিৎ ইলেকট্রিকের ডিজি থেকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিশাল বড় ডিজি রয়েছে 82 কেবির, 6 সাইলেন্সারের কিন্তু ডিজি রয়েছে এটি 82 কেবির। এই ডিজি দিয়ে কিন্তু সাপ্লাই দেওয়া হবে ইলেকট্রিক, আর যা দিয়ে কিন্তু পরিচালনা করা হবে কুমার সাউন্ডের বক্সটিকে। কুমার সাউন্ড কিন্তু বন্ধুরা এই স্থানে নিয়ে চলে এসেছে তার 4/4-এর যে সেট আপটি, সেই সেট আপটি নিচে কিন্তু চারটে বেসে রয়েছে চারটি করে স্পিকার, এবং ওপরে কিন্তু চারটে মিডে রয়েছে চারটি করে স্পিকার। তাছাড়া সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই কুমার সাউন্ড। আর ওপরে কিন্তু একটি নেম প্লেট লেখা রয়েছে কুমার।
আর এটা কিন্তু সরাসরি চলে আসছে পাহাড়পুরের বি ক্যাবিনেট সেন্টার থেকে। নতুন কিন্তু সেট আপটি আজ টেস্টিং করছে এই রায়দিঘিতে। তো দেখুন, এই স্থানে কিন্তু নাম্বারটি দেওয়া রয়েছে বি ক্যাবিনেটের, অবশ্য বলে দেওয়ার চেষ্টা করছি আমি আপনাদের। তো দেখুন, 8001048430, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই পাহাড়পুরের বি ক্যাবিনেট সেন্টার থেকে এত যে সুন্দর বক্সগুলি আপনারা খুব সহজেই বানাতে পারবেন। বন্ধুরা, কুমার সাউন্ড কিন্তু যেই স্থানে বন্ধুরা টেস্টিং হচ্ছে তার কিন্তু উল্টো দিকে বন্ধুরা রয়েছে নদী। আর এটা বন্ধুরা কিন্তু সুন্দরবন হয়ে মিলিত হচ্ছে এই নদীটি। আর সামনে কিন্তু রয়েছে সেই যে গোসাবা নদী, সেই নদী। আর ম্যানগ্রোভ অরণ্য দেখতেই পাচ্ছেন এই স্থানে কিন্তু রয়েছে নদী রয়েছে। নদীর কিন্তু একেবারে উল্টো দিকেই কিন্তু টেস্টিং হচ্ছে এই কুমার সাউন্ডের নতুন সেট আপটি। ম্যানগ্রোভ অরণ্যে ভরা এই নদীর মানে চারিপাশের যে পরিবেশ, সেই পরিবেশ মনোরম, একেবারে খুব সুন্দর পরিবেশ কিন্তু এই স্থানে। তো এইদিকে রাখা রয়েছে কুমার সাউন্ডের একেবারে যে ফোর ফোরের সেট আপটি, সেই সেট আপটি। আর সেট আপটির কিন্তু পাশেই কিন্তু রাখা রয়েছে এই সাউন্ডের মেশিন সেট আপ। তো দেখুন, এই স্থানে কিন্তু রাখা রয়েছে মেশিন সেট আপগুলি। তো পরপর কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে ADI point, ADI 40+, এবং এই স্থানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেডি এবং প্রেসার বোর্ড। এবং ওপরে কিন্তু পরপর রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে সাউন্ড স্ট্রেঞ্জার CA20, চারটে টপের জন্য কিন্তু রয়েছে চারটে CA20 এবং চারটে বেসের জন্য রয়েছে চারটে ADI 40+। আর তাছাড়া বন্ধুরা, এই স্থানে কিন্তু ভোল্টেজ কন্ট্রোল করে রাখার জন্যই রয়েছে পরপর রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে স্টেবিলাইজার। আর এই স্থানে রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার, যা দিয়ে কিন্তু টুইটার র্যাককে পরিচালনা করা হচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে আরও একটি কিন্তু প্রেসার বোর্ড রাখা রয়েছে এই স্থানে। আর এখানে যেসব যে ক্যাসেটগুলি দিয়ে চালানো হচ্ছে বক্সটিকে, সেইগুলি কিন্তু রাখা রয়েছে এই স্থানে। এটাই রয়েছে এই মেশিন সেট আপের কিন্তু ব্যাক সাইড। আর অজস্র তারের কানেকশান করে কিন্তু মেশিন সেট আপগুলির সঙ্গে রাখা রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু কানেকশান করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু টেস্টিং শুরু করবে এই Kumar sound।
A few moments later.
जो हमारे साथ है वो सबके बाप है।
Kumar Sound present
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Kiran Remix.
Kumar Sound present Raidighi থেকে।
RX Remix Pahadpur से। मार्केट का एक ही टाइगर, जब वो आता है छा जाता है।
Kumar Sound present Raidighi থেকে।
कोई माई का लाल जो हमसे घमासान कर सके, है कोई माई का लाल जो हमसे घमासान कर सके।
Kumar Sound present Raidighi থেকে।
তো বন্ধুরা, এই স্থানে পেয়ে গেলাম এই কুমার সাউন্ডের এক অপারেটর দাদাভাইকে। দাদাভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো, দাদা আপনার নাম কি রয়েছে?
সনদ হালদার।
সনদ হালদার। আর কতক্ষণের জন্য বক্সটি এই স্থানে টেস্টিং করছেন?
কালকের এসছে, আজকের চলছে।
আর কবে এই বক্সটি চলে আসছে এই বিকে সেন্টার থেকে?
মানে এক মাস আগে।
এক মাস আগে এসছে। আর প্রথম ভাড়া কোথায় পেলেন তাহলে?
কৃষ্ণচন্দ্রপুর।
কৃষ্ণচন্দ্রপুরে জলঢালা উপলক্ষে। আর তাছাড়া তারপরে কোনো কি ভাড়া পেয়েছেন?
না, এই মুহূর্তে আর কোনো ভাড়া হয়নি, কথাবার্তা চলছে, এখন ফাইনাল হয়নি।
আচ্ছা, ফাইনাল হয়নি। আর তাছাড়া আপনাদের এই গোডাউনটি কোথায় রয়েছে এই কুমার সাউন্ডের?
ময়রা মালে, রায়দিঘির।
আচ্ছা, রায়দিঘির ময়রা মহলে রয়েছে এই কুমার সাউন্ডের যে গোডাউন, সেই গোডাউন কিন্তু সেই স্থানে রয়েছে। আর এই বক্সটিকে যদি কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে চাইবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো। তো অপারেটর দাদাভাই যেহেতু নাম্বারটি মুখস্থ ছিল না, সেই জন্যই কিন্তু এই স্থানে এই ভাই কিন্তু বলবে এই কুমার সাউন্ডের নাম্বারটি। তো ভাই বলো তাহলে এই কুমার সাউন্ডের নাম্বারটি।
97 33 88 14 50।
আচ্ছা, ভাই অবশ্য মুখে নাম্বারটি বলে দিলেন, এই নাম্বারই আপনারা যোগাযোগ করলে এই কুমার সাউন্ডের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। এই স্থানে এই কুমার সাউন্ডের যে প্রেসার বোর্ড দেখলাম, তার মধ্যে কিন্তু দুটি প্রেসার বোর্ড এই দাদাভাই বানিয়েছেন। তো দাদা, আপনাদের এই যে প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
আমার হচ্ছে বিজু অডিও, ঠিক আছে। আমার পাথর প্রতিমায় বাড়ি, ওখানে পাথর প্রতিমা যে পুলিশ স্টেশন আছে ওই কাছাকাছি আমার বাড়ি। ওখানে আমার কাজ ফাজ হয় সব কিছু, ওখানে মাইক সেটের অল টোটাল কাজ হয় ওখানে, প্রেসার বোর্ড থেকে শুরু করে সব রকমের কাজ হয় মাইক সেটের।
আচ্ছা, আর আপনি এই যে কুমার সাউন্ডের প্রেসার বোর্ড দিয়েছেন, তাছাড়া আরও দক্ষিণ 24 পরগনার মধ্যে কতগুলি সেটআপের মানে সাপ্লাই দিয়েছেন?
দক্ষিণ 24 পরগনার মধ্যে আমার সেটিংয়ে ছিল ডায়মন্ড হারবারে তোমার হচ্ছে ওটা কৌশিক সাউন্ড আছে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে অরিত্র সাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া আপনাদের এখানে এই প্রেসার বোর্ড ছাড়াও কি কি সাউন্ড সিস্টেমের এইসব জিনিসপত্র রয়েছে?
আরও অনেক বড় বড় সেট আপ আছে ওদিকে দিকে। সাউন্ড সিস্টেমের বলতে আমরা ওই প্রেসার বোর্ড ক্রস ওভার, তারপরে মেশিন রিপেয়ারিং, হ্যাঁ, স্পিকার রিপেয়ারিং, এগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত হাই ওয়াটের স্পিকার, একদম পুরো 12 ইঞ্চি 100 ওয়াট থেকে একদম 2000 ওয়াট পর্যন্ত যে কোনো কোম্পানির স্পিকার আমরা রিপেয়ারিং।
আপনারা সারাইও করে থাকেন এবং এই প্রেসার বোর্ড এবং আচ্ছা, সব কিছুই বানিয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ, রিপেয়ারিং প্লাস মেড দুটোই করে থাকি আমরা।
আর তাছাড়া আপনাদের এই যে এই স্থান থেকে যদি কিছু কিনতে চাই বা যদি কিছু সারাতে চাই তাহলে কোন নম্বরে যোগাযোগ করতে হবে, তো যদি একটু বলতেন।
হুম হুম হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, তো আমি ফোন নাম্বারটা বলছি 7797 7797885328, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার বলছি 7797885328, ঠিক আছে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা যেটা নাম্বার আছে সেটা হচ্ছে 6294232145, সেটা আমি বাংলায় বললাম, ঠিক আছে, সহজে বলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এবারে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, দাদাভাই অবশ্য মুখে নাম্বারটি বলে দিলেন, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ দাদা।
Thank you.
Sound present.